ফেসবুকে ভুয়া আইডি খুলে এতিমখানায় সহায়তা চেয়ে আবেদন, যুবক গ্রেপ্তার। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনাজপুর জেলা পুলিশ সহ বিভিন্ন সরকারি দপ্তর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে ফেসবুক পেজ ও আইডি খুলে বিভিন্ন এতিমখানা ও মাদ্রাসার নামে কোরআন শরীফ কার্পেট চেয়ে প্রতারণার অভিযোগে এক প্রতারককে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ। সোমবার ১ জুলাই দুপুরে দিনাজপুর সদর সার্কেলের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মোহাম্মদ জিন্না আল মামুন। এ সময় ডিবির ওসি সোহেল রানা উপস্থিত ছিলেন। এর আগে রবিবার সন্ধ্যায় শহরের যোগেনবাবুর মাঠ এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় একটি মোবাইল ফোন জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত যুবক হল শহরের বড়বন্দর এলাকার মৃত আব্দুল হাকিমের ছেলে রবিউল ইসলাম রবি, বয়স ২৫। অতিরিক্ত police super Sheikh Mohammad Jinnah Al Mamun reporter Bangla টিভিকে বলেন, জেলা পুলিশের নামে ফেসবুক পেজ খুলে এতিমখানা ও মাদ্রাসার নামে আর্থিক সহায়তা চেয়ে বিজ্ঞপ্তি দিলেন ওই যুবক। বিষয়টি দৃষ্টিগোচর হলে সাইবার ক্রাইম ইউনিট ও ডিবি পুলিশ নজরদারিতে রাখেন। পরে আসামি শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ সময় আসামির মোবাইল ফোন চেক করে জেলা পুলিশ সহ বিভিন্ন নারী ও ব্যবসা প্রতিষ্ঠানের নামে আরও ১৫টি আইডি লগইন অবস্থায় পাওয়া যায়। দিনাজপুরের বিশিষ্ট জনসহ তাদের নামে আইডি খুলে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নগদ অর্থ সংগ্রহ করে প্রতারণা করছেন। এর সাথে আরও কেউ জড়িত কিনা সে বিষয়ে তদন্ত চলছে।
সকলকে আজকে এই প্রেস কনফারেন্সে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবসময় আমাদের অপরাধের যে অর্জনগুলো রয়েছে সেগুলো তুলে ধরেন, বিভিন্ন অপরাধ প্রবণ যে ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করেন সেগুলো তুলে ধরেন। এর ফলে জনগণ সচেতন হচ্ছে এবং তারা অপরাধ বিশেষ সচেতন হচ্ছে এবং তারা নিজেরাও বিভিন্ন প্রতারণার হাত থেকে রক্ষা পাচ্ছে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটি হচ্ছে ফেসবুকের মাধ্যমে প্রতারণা করা। আমরা একটি প্রতারক চক্রকে শনাক্ত করতে পেরেছি। এটি শুরুটা হয়েছিল আপনাদের মাধ্যমে। আপনাদের এক সাংবাদিক ভাই আমাদেরকে জানিয়েছিল যে দিনাজপুর জেলা পুলিশ নামে একটি পেজ খুলে তারা প্রতারণা করছে। তারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কোরআন শরীফ এবং জায়নামাজ, কার্পেট এগুলো প্রয়োজন, এই যারা ডোনেট করতে চায় তারা ডোনেট করতে পারে, এরকম কিছু পোস্ট দিচ্ছিল। তো তাদের উদ্দেশ্য ছিল প্রতারণা করা, আর সেটি তারা করেছিল দিনাজপুর জেলা পুলিশ নামে একটি পেজ খুলে জনগণকে প্রতারণা করছে বিভিন্ন সাহায্য সহযোগিতার নাম করে। তারা অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থ যেটি সংগ্রহ করছে সেগুলি আসলে কোনো চ্যারিটি কাজে ব্যবহার করছে না, সে নিজের আত্মসাতের জন্য এই উদ্দেশ্যটি মানে এই প্রতারণাটি করছে। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, সেটি হচ্ছে যারা এই জাতীয় প্রতারণা করবে, অনেকে বলতে পারে যে আমরা হয়তো খেলা ছলে, ঠাট্টা ছলে বা কোনো রসিকতা, এবং সেই অর্থ যেটি সংগ্রহ করছে সেটি আসলে কোনো চ্যারিটি কাজে ব্যবহার করছেন, সে নিজের আত্মসাতের জন্য এই উদ্দেশ্যটি মানে এই প্রতারণাটি করছে। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, সেটি হচ্ছে যারা এই জাতীয় প্রতারণা করবে, অনেকে বলতে পারে যে আমরা হয়তো খেলা ছলে, ঠাট্টা ছলে বা কোনো রসিকতার ছলে আমরা এই কাজটি করছি। অনেকে জেনে, অনেকে না জেনে করছে, অনেকে প্রতারণা ইচ্ছা নিয়ে করছে। যেভাবে করুক না কেন জিনিসটা একটি প্রতারণা এবং একটি ক্রাইম, এটি সবাইকে মাথায় রাখতে হবে। এবং ফেসবুক।